চল।
এই দেখো ফুটে গেছে।
হ্যাঁ মোছো, এখানটা মোছো। চলো এবার চলো, হ্যাঁ চলো।
কি বেঁধে লেগেছে,
এই যে কাঁঠাল দিয়েছে তাই বলছে। কি ব্যথা।
কি বেঁধে লেগেছে।
বিকেলবেলা একটু ছাদে নিয়ে যাচ্ছে ওকে। চলো। এই যেটা কি অন্ধকার, লাইট জ্বালা হলো না এখনো, বেলা রয়েছে বলে, এখনো বেলা রয়েছে বলে লাইট জ্বালালাম, কিন্তু ওই জায়গাটা কি অন্ধকার। শুভ বিকেল সবাইকে জানাই। চলো দেখো জামা কাপড় দেখেছো আজকে কত কিছু কাচা হয়েছে, আরও তো একচোট তুলে নিয়ে যাওয়া হয়েছিল বলে। ওই দেখো পাকা আম, দেখো গাছে ঝুলছে, ওই দেখো
আম উঠেছে, আম উঠেছে, আম উঠেছে।
দেখেছে পাকা আম গাছে ঝুলছে। এই দেখো এইখানেও তো তাই দেখছি,
আম ওই যে, ওই যে ওই যে।
এটা কি ফুল গাছ। আর মেঘলা ওয়েদার, মেঘলা মেঘলা। এসো না, এই ভূত আছে, ভূত আছে।
মা, ও মা,
না পড়ে যাবে মা এখানে,
যাবে না।
এটা পড়ে যাবে, তুমি এখানে খেলা করো।
মা, মা, ফুটবল খেলা।
না না এটা আম, ওই মনে হয় ছাদে পড়েছে। মেয়ের জুতো ধুয়ে দিয়েছিলাম। দেখো গাছটা একটা পাতা নড়ছে না, একটা পাতা নড়ছে না।
মা, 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 ও মা, বই যাবে না, একটু বই যাবে না।
আর গাছ দেখবা। ওই যে যা, ভূত আছে।
মা, ও মা, আছো ওদিকে, আছো। চাপ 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 করে খালে খালি আমার।
ইস ধুলো বা, চলো চলো, ধুলো ধুলো ধুলো। দেখো আমাদের উচ্ছে গাছ, দেখো এই যে এখান দিয়ে দেখো উচ্ছে গাছ, তারপরে ওই যে কি গাছ, আবার নিম গাছ। ওই যে দেখো কোথায় উঠে চলে গেছে, দেখো কোথায় উঠেছিস তুই, পাইপ ফুটে যাবে তো কিছু।
উচ্ছে গাছের অবস্থা দেখেছো? ধীরে ধীরে কোথায় চলে যাচ্ছে, কোথা থেকে কোথায় ডগা ডগা চলে যাচ্ছে। আমাদের এখানটায় শুধু নিম গাছে নিম গাছ, নিম গাছ বাড়িতে থাকে নাকি ভালো। এই দেখো পেঁপে গাছে, দেখো পেঁপে ধরেছে কতগুলো, দেখেছো? যা সবুজ। দেখো আমাদের বাড়িটা পুরো ওই নিম গাছ, এই নিম গাছ, এই নিম গাছ, সব নিম গাছ। আর মাঝখানে দেখো ওই যে এই একটা ডগা ছেড়েছে, এই দেখো উচ্ছে গাছ। উচ্ছে সব না পেরে নিয়েছে, ওর জন্য একটা উচ্ছে গাছ উচ্ছে নেই সেরকম একটা, উচ্ছে সব পেরে নেওয়া হয়েছে। তুমি কি করছো ওর মধ্যে?
কি নিম পাতা এটা খা দিয়েছি।
ওইতে হাত দিস না, ইস পচা জলের মধ্যে দেখো জল জমে রয়েছে, ওর মধ্যে হাত দিচ্ছে সোনা।
এই দেখো।
হাত দেয় না।
না, আচ্ছা আচ্ছা, শুনো, আমি নুকু দিতে করি, নুকু চায়া আমি এখানে লুকাচ্ছি, তুমি এখানে লুকাও। এখানে
আমি এইখানে লুকাবো?
আমি এখানে লুকাও।
ঠিক আছে, তুমি খুব মানে এ করবে না, ঠিক আছে? আমি 1 2 বলবো, ওকে?
হ্যাঁ,
1 2 3 4 বা 1 2 3 4। সোনাই কই?
তুমি
সোনাইকে কেউ দেখতে পাচ্ছ?
না,
কেউ দেখতে পাচ্ছ না। ওই যে পা দেখা যাচ্ছে সোনাইয়ের, দুটো পা দেখা যাচ্ছে সোনাইয়ের। সোনাই কই? এই যে সোনাই, হেলান দিয়ে দাঁড়িয়ে লুকোচুরি খেলছে।
তুমি আবার লুকোতে।
আর ওই যে পায়খানা বাথরুম আর রান্নাঘরটা যে কবে করতে পারবো জানি না।
মা, মা, আবার লুকোতে গেছে। চলো,
এই যে এইগুলো দিয়ে বেঁধে রেখেছে, এই যে দড়িগুলো বেঁধে রেখেছে একটু সেফটি করার জন্যে, যাতে ও সোনাই পড়ে না যায়।
এটা তোমার
মাঝে মাঝে ছাদে ওঠে তো, খোলা ছাদ তো, ওটা পড়ে না যায়।
মা, মা, ও মা, আমার উঠে।
বলো। তুমি লুকোচুরি, আমি এখান থেকে গুনছি, ওকে? 1 2 3 4। সোনাই কই?
মামা শুনে তাদের নাচছে। মামা ছোট তবে খেয়ে নিয়েছে।
তাই বেলায় হয়ে যাচ্ছে, হয়ে যাবে একটু আলো। পুরো দেখো মেঘে পুরো ঢাকা।
মা, মা, বেবি বেবি, এটা না।
এটা নারকেল,
না, আমি খাই।
ওই দেখো, তুমি খাও। ওই দেখো, দেখেছি কি নারকেল ডাব হয়েছে।
খাই।
এদের না সব কটা গাছ না, এই সব পড়েবি। দেখো সব কটা গাছ, দেখো দেখো সব কটা গাছ। এই গাছটা ওই সাইডটা হয় যেহেতু।
ওমা, আমি তুমি এখানে লুকোতে বলো, আমি এখানে লুকাচ্ছি।
আর এই দেখো, এই দেখো, এই দেখো, দেখেছো
মা, শোনো, এই দিকে লুকাও।
সব কটা গাছ, ওই দেখো।
ও মা, এই দিকে লুকো, এই দিকে।
এই তো আমি এখানে নোকাচ্ছি, তুমি যাও, লুকাচ্ছি, তোর জন্য আমারও উলট পালট হয়ে যাচ্ছে।